Hello, good morning friends, welcome to the channel Daily Dose with Hasna. আজকে সকাল এখন বাজে 10:30। তো এখন আমি ব্রেকফাস্ট করতে যাব। তো চলো তোমাদেরকে দেখাবো আমি ব্রেকফাস্টে কি কি খাচ্ছি। চলো। আজকে সকালে আমি উঠেছি একদম 4:30টার সময়। 4:30টার সময় উঠে ফজরের নামাজ টামাজ পড়ে তারপর একটু রেস্ট নিতে নিতেই সকাল দেখছি 8টা বেজে গেছে অলরেডি। তো কী করব কী করব না ভেবে আমি একটু ঘুমিয়ে পড়লাম। তো চলো, ঘুমিয়ে পড়ার পর এবার সকালের যে কাজ রুটিন, মাকে আমি একটু রান্নাতে হেল্প করি, কখনো কখনো করি, কখনো কখনো করি না। তো যাই হোক, আজকে মা আমার জন্য বানিয়েছে, কি বলবো, তোমরা ডোরেমন দেখেছো? ডোরেমনের সেই ডোরা কেকস মনে আছে? সেই ডোরা কেকসটা আমি তোমাদের দেখাচ্ছি এক্স্যাক্টলি জিনিসটা কি, দাঁড়াও হোল্ড করো। এ দেখো, এই জিনিসটা হচ্ছে জাস্ট এইরকম। এই দেখো, এটাকে প্যানকেকও বলা হয়। এটা খেতে খুব টেস্টি হয়। আমি খাচ্ছি প্যানকেক, সাথে হচ্ছে চা। তো চলো আমি এখন ব্রেকফাস্টটা করে নিই, ব্রেকফাস্টের পর দেখাচ্ছি কী কী করি।
সো ব্রেকফাস্টের পর আজকে লাঞ্চে আমরা ওয়াও চিকেন থেকে একটা বার্গার আর তোমার চিকেন ফ্লেক্স আনিয়েছিলাম, যেটা খেতে খুবই টেস্টি ছিল। কারণ আজকে আমার দুপুরে ভাত খেতে একটুকুও ইচ্ছে করছিল না। প্রত্যেক দিন একই রকমের খাবার খেয়ে খেয়ে মুখটা একেবারে বোর হয়ে গেছিলো। তো এই দেখো, আমি বার্গারটা বার করে নিয়েছি। এটা এত সফট আর স্পঞ্জি ছিল না, যেরকম সফট ছিল স্পঞ্জি ছিল, সেরকম খেতেও টেস্টি ছিল, আর ফ্লেক্সটাও সেরকম ক্রিস্পি ছিল। তোমরা চাইলে ওয়াও চিকেন থেকে জোম্যাটোতে তোমরা অর্ডার করতে পারো। আমি জোম্যাটোই করি মাঝে সাঝে। যাই হোক, এরপর এগুলো দেখাতে দেখাতে আমার মনে পড়ে গেল আমার ছেলেবেলার কিছু কথা। কারণ তখন কিন্তু আমাদের সময় এই সমস্ত জোম্যাটো ছিল না, সুইগি জোম্যাটো ছিল না। আমরা টিভিতেই কিন্তু এই সমস্ত খাবার দাবারগুলো দেখতাম। তখন ইচ্ছে হতো যে একটু খাই, খেয়ে দেখি। আজকে যখন স্বচক্ষে নিজের হাতে যখন খাবারগুলো খেতে পাচ্ছি, এত ভালো লাগছে না, কি বলবো তোমাদের। এ দেখো, আমি খেতেও শুরু করে দিয়েছি। যাই হোক, সেটা দেখাতে দেখাতে আমার মনে পড়ে গেল যে আজকে কি করা যায়, কি করা যায়। তো সেই নিয়ে ভাবছি ভাবছি খাচ্ছি। তো রিলস এরপর মাথায় এলো রিলসের কথা। তো বিকেলবেলাতে আমি একটু রিলস শ্যুট করছিলাম একটু ইনস্টাগ্রাম এবং তোমার ফেসবুকের জন্য। কারণ আমি বলেছিলাম যে আমি খুব একটা রিলেটিভদের সাথে মানে অ্যাটাচড নই। এই দেখো, এরপর আমি তোমাদের দেখাবো আমাদের বাগানটা। এখানে বিভিন্ন রকমের গাছ আছে, কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে দেখো ফ্রেন্ডস। বিকেলবেলায় বাগানে এসে বাগান দেখলে আমার একদম মন ভরে যায়। এরপর কি করব, রাত্রে ডিনার টাইম। কারণ হচ্ছে আমি আর শ্যুট করতে পারিনি, ডিনারে আমি ম্যাগি খেয়েছিলাম, কারণ রুটি খেয়ে খেয়ে অলমোস্ট আমি বোর হয়ে গেছি, ম্যাগি খেয়েই আমার ডিনার চলে। তার আগে আমি সন্ধ্যের দিকে একটু চলে গেছিলাম স্যালনে আমার হেয়ারটা কালার করার জন্য। তো হেয়ারটা কালার করতে করতেই আমার দিনটা এভাবে শেষ হলো এবং রাত্রে অবশেষে উইদাউট আইসক্রিম আর স্ন্যাক্স, যেটা হচ্ছে মিড নাইট ক্রেভিংস, যেটা ছাড়া আমার চলেই না। তো এই করে করে আমি দিনটা কাটালাম। তোমরা জানিও আমার ব্লগ তোমাদের কেমন লেগেছে এবং কেমন লাগছে, কি কি কন্ট্যাক্ট করলে তোমাদের ভালো লাগবে। এ দেখো বাগানের কিছু ছবিও আমি তুলে নিয়েছি, আপলোড করে দিয়েছি। তো অবশ্যই জানিও আমার ব্লগ কেমন লাগছে, এরপর কীরকম ব্লগ করলে তোমরা সুবিধা হবে। তো আজকের মতো এতটাই, পরে আবার অন্য দিন আসবো। So tata. So বন্ধুরা প্লিজ জানিও আমার ব্লগটা কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে please like, share, comment and subscribe করে দিও। আজকের মতো এতটাই, টাটা।